খুলে দেন ভাবি, খুলে দেন, মান সম্মান সব যাইব।
খুলে দিমু, হাজলামো আহুক আগে লোকজন ডাকছি আহুক, এমন বাইরেন বাইরে আজকে, ঠিক আছে? বাইরে ইয়া তোর দুইটার প্রেম ভালোবাসা তো সারা এলাম। এই প্রত্যেক দিন এই খাল্লা ঘরে খেলে আইসা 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 আমার বেড়া টাটি ভাঙ্গে একটা অকাস্তা করে থুয়ে যাস না? হ্যাঁ, অকাস্তা করে থুয়ে যাস না? এই তোর লজ্জা করে না? এই যে তুই যে ভাঙ্গা করে এসে সারার লাগে প্রতিদিন এটা দেশ, শরম করে না তোর? হ্যাঁ, এই শরম করে না? আবার হাসিস বেলজ্জার মতো, শরম করে না? হ্যাঁ,
প্রেম করি তার লগে আইসি, নিয়ে আইসি আইসি।
প্রেম করি, প্রেম প্রেম গাছের গেলে ঢোল নাকি না? প্রেম করলে একটা রাস্তাঘাটে জেনে শুনে দিয়ে বেড়া লাগবো। হ্যাঁ, এই তো ঘরের মতো শরীর কারণে আজকে এই জগৎটা এই প্রেম ভালোবাসা উঠে গেছে গা। স্বামী এখন বউ ভালোবাসে না, বুঝিস নাই? আজকে আসুক, আজকে লোকজন ডাকছি, লোকজন আইলে আজকে কি বাইরেন বাইরে মুদুটারে, ঠিক আছে?
ভাবি আপনি আমাকে একবার ছেড়ে দেন, আর আমরা এলাকায় আসবো না কোনোদিন।
একবার ছাড়বো, একবার না, এক ইঞ্চু ছাড়বো না, এক ইঞ্চু ছাড়বো না। এমন বেরেন বেড়ে আজকে ওই যে ভাতের লেগে একটা মারছে না পিটাইয়া ছাত্ররা, আজকে তো করে দুইটার বেড়াইতে বেড়াইতে ঠ্যাংগুলা করে দেবো।
দেখেন কি করেন না, আমরা কিছুই করি নাই।
কি আমার বাড়ি ঘরে এসে প্রত্যেকদিন নোংরা করবি তো চাকর কাটা প্রতিদিন পরিষ্কার। আল্লাহ ত্রিশটা দিন আইয়া দেখি একটা না একটা অঘটন এই ঘরের ভিতরে। কি পাইছিস কি পাইছিস কি তোরা? হ্যাঁ, তোর শরম হয় না, লজ্জা হয় না? হ্যাঁ, আর তুই তো মেয়ে নামে কলঙ্ক, আর তুইও সারা নামে কলঙ্ক।
মাফ করে দেন আজকের দিন আর
মাফ করে দিমু, মাফ করে দিমু না কেন? লোকজন কে এখন আহে না রে? নাটিটা কর, নাটিটা নিয়ে আসছে দূর তারিখে। আমি আগে বাইরে শুরু করে দিই কখন। হ্যাঁ, লোকজন এখন আহে না। হ্যাঁ, লোকজন এখন কখন ডাকছে?
ভাবি আর কোনোদিন আসবো না।
আমি মেয়ে মানুষ মারলে হবো সমস্যা। হ্যাঁ, একটা বাড়ি দিমু নাকি?
ভাবি মারেন না ভাবি, আমরা কোনো অন্যায় করি নাই।
হ্যাঁ, হুম, অন্যায় অন্যায় অন্যায়।
প্রেম ভালোবাসা কি অন্যায়?
প্রেম ভালোবাসা করবো ঠিক আছে, তা আকাম করস কে? বিয়া করে নিয়ে আকাম কর। হ্যাঁ, সেটা তো বিয়া করবো না, আমি জানি না, তোকে চিনি না। হ্যাঁ হ্যাঁ স্যার, এই তোরা বিয়া করবো তুই তাই মনে করছিস, তাই সব
বিয়ে করবো
হ্যাঁ,
উজাড় করে দিছে। হ্যাঁ হ্যাঁ, বিয়া করবো, তোকে বিয়া করবো। এর আগে আর কর দিন করছিস ক?
কোনদিন না
হ্যাঁ, কোনোদিনও না।
কোনদিনও না।
ভাই, মিথ্যা তো না।
তাহলে প্রতিদিন আমার ঘরে আসি কারা? তোরাই তো আসোস, তোরাই তো আসোস। এই ক, কথা ক, কথা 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 ক, উচিত কথা ক, ক ক। আর কোনোদিন এলা করবো?
এমনি আইছিলাম।
আর কোনোদিন, আর কোনোদিন এলা করবো করবো আর কোনোদিন এলা করবো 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 আর কোনোদিন এলা ক, আর কোনোদিন করবো? হ্যাঁ, তোর পায়ের মধ্যে গিটার মধ্যে গিটার মধ্যে করে বাড়ি দিতি।
ভাবি মারেন না, সাইরে দেন, আমরা আর কোনদিন আসবো না, আর কোনদিন আসবো না।
হ্যাঁ হ্যাঁ, কান ধর,
এই কান ধরছি।
উঠবস কর। এই এদিকে এ পাশে, এই জায়গায় উঠবস কর। কান ধর, কান ধর, ধর এটা বস। কা ভাবি আর করবো না।
ভাবি আর করবো না।
আমি বসতে গেছি তোর একটা বাড়ি মারবো হতেই শুনি। ওঠ। এই সারা, তুই আর বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যা আজকে নিয়ে কাজে বসে যা। কালকে যদি বিয়ে করস, আইসা যদি আমরা দেখাইতে পারস, যা আমি তোকে একটা গিফট দিব, যা যা যা।
আচ্ছা ঠিক আছে। না।
এই যে যদি বিয়ে না করস তাহলে কিন্তু ভেজাল আছে।